ঘন অরণ্যের বুক চিরে চলে গেছে এক সরু পথ। সেই পথে সূর্যের আলো ঠিকমতো পৌঁছয় না। চারদিকে শুধু ভয়, নিস্তব্ধতা আর অজানা আশঙ্কা। এই অরণ্যেই বাস করতেন এক ব্যক্তি, নাম তার রত্নাকর। কিন্তু মানুষ তাকে চিনত অন্য নামে, ডাকাত। পথিক দেখলেই সে ঝাঁপিয়ে পড়ত। কারো চোখের জল, কারো কান্না, কারো প্রাণ ভয়, এসব তার কাছে তখন ছিল নিতান্তই তুচ্ছ। সামান্য অর্থ, এমনকি এক খণ্ড কাপড়ের জন্য সে মানুষ হত্যা করতে দ্বিধা করত না। দস্যু রত্নাকরের পাপের ভার এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি যদি আরও কিছুকাল এই কাজ চালিয়ে যেতেন, তবে তার আর মুক্তির পথ থাকত না। দেবতারা, বিশেষ করে ব্রহ্মা, জানতেন যে এই রত্নাকরই ভবিষ্যতে মহাকাব্য রামায়ণ এর রচয়িতা হবেন। তাই তাকে সঠিক সময়ে পাপের পথ থেকে ফিরিয়ে আনার প্রয়োজন ছিল। দেবতারা ব্রহ্মার কাছে গেলেন এবং রত্নাকরকে উদ্ধার করার জন্য অনুরোধ করলেন। ব্রহ্মা তখন এই কঠিন কাজের জন্য দেবর্ষি নারদকে উপযুক্ত মনে করলেন। নারদ ছিলেন জ্ঞান, ভক্তি ও সঙ্গীতের প্রতীক, যিনি সর্বদা সত্যের পথ দেখান। দেবতারা নারদকে কৌশল করে রত্নাকরের সামনে যাওয়ার এবং তার মনে আলোড়ন তোলার জন্য অনুরোধ করলেন। নারদ মুনি তখন বীণা হাতে গান গাইতে গাইতে এবং হরিনাম জপ করতে করতে রত্নাকরের আস্তানার পাশ দিয়ে যাচ্ছিলেন। নারদ জানতেন তার উপস্থিতি রত্নাকরকে আকর্ষণ করবে। রত্নাকর তখন নারদের দিব্য রূপ এবং তার হাতে থাকা মহামূল্যবান বীণা ও অন্যান্য সম্পদ দেখে তাকে আক্রমণ করতে উদ্যত হলেন। রত্নাকর তাকে থামিয়ে বলল, থামো, যা কিছু আছে দিয়ে দাও। নারদ মুনি মৃদু হেসে বললেন, নেবে যদি একটা প্রশ্নের উত্তর দাও। রত্নাকর বিরক্ত হয়ে বলল, প্রশ্ন পরে, আগে সব দাও। ঋষি নারদ ও রত্নাকরের কথোপকথন। কথাবার্তার এক পর্যায়ে ঋষি নারদ রত্নাকরকে জিজ্ঞেস করলেন, এর থেকে বড় নারদ, তুমি যে এই ভয়ানক পাপকর্ম করছো, এর ফল কি কখনো ভেবে দেখেছ? এর থেকে বড় রত্নাকর, আমি তো আমার পরিবারের জন্য করছি, তাদের মুখে অন্ন তুলে দিতেই এই পথ ধরেছি। এর থেকে বড় নারদ, আচ্ছা, তোমার এই পাপের ভাগী কি তোমার পরিবারও হবে? তুমি কি তোমার পিতা, মাতা, স্ত্রী, পুত্রকে জিজ্ঞেস করে দেখেছ যে তোমার এই ভয়ঙ্কর কাজের পাপের অংশ তারা নেবে কিনা? রত্নাকরের হাত থেমে গেল। সে দৃঢ় স্বরে বলল, নিশ্চয়ই নেবে, আমি তো ওদের জন্যই এসব করি। নারদ শান্ত কণ্ঠে বললেন, তবে একবার গিয়ে জিজ্ঞেস করে এসো। রত্নাকর বললেন, হ্যাঁ, আমি বাড়ি যাই আর সেই সুযোগে তুমি পালিয়ে যাও। আমি কথা দিচ্ছি, পালাবো না। নারদ বললেন, মানুষের কথাকে আমি বিশ্বাস করি না। রত্নাকর বললেন। নারদ তখন বললেন, বেশ, তবে তুমি আমাকে এখানে বেঁধে রেখে যাও।
দেবর্ষি নারদের প্রভাবে রত্নাকরের মন দোলা চলেছিল। সে তখন ঋষির প্রস্তাব মেনে নিল আর তাকে একটা গাছের সঙ্গে খুব শক্ত করে বেঁধে দিলেন আর বাড়ি চলে গেলেন। মনে মনে ভাবতে ভাবতে গেলেন, ঋষিরও কথা কিছুতেই সত্যি হতে পারে না, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। রত্নাকর বাড়ি এসে প্রথমেই পিতাকে জিজ্ঞেস করলেন, পিতা, তোমাদের ভরণ পোষণের আমি যে পন্থা অবলম্বন করি তাতে আমার অনেক পাপ অর্জিত হয়, এই পাপের ভাগ তুমি কতটা নেবে? পিতা বললেন, তোমার অর্জন করা পাপের ভাগ আমি এক তিল পরিমাণ অংশও নেব না, কারণ যখন তুমি অক্ষম ছিলে, অর্থাৎ তোমার শৈশবে আমি তোমাকে খাইয়েছি, আমি তখন পাপ বা পুণ্য করেছিলাম, তার ভাগ তোমাকে নিতে বলিনি। এখন আমাকে খাওয়ানো তোমার কর্তব্য, তুমি কি করে অন্ন আনবে সেটা আমার দেখার কথা নয়, তাই তোমার কৃত পাপের ভাগই আমি নই। পিতা পিতার কথা শুনে সে মাতার কাছে গেল, কিন্তু সেখানেও সে একই কথা শুনতে পেল। এরপর স্ত্রীর কাছে গিয়ে সে বলল, তুমি আমার বিবাহিতা স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, তাই আমার পাপের ভাগীদার তো তুমি হবে। স্ত্রী বলল, না প্রভু, আপনার সুখ দুঃখের অংশীদার আমি অবশ্যই, কিন্তু পাপের অংশীদার আমি নই। কারণ আমাকে তুমি অন্য বস্ত্রের প্রতিশ্রুতি দিয়েই বিয়ে করে এনেছিলে, আমার সব ভার নিয়েছিলে তুমি, তাই আমার পাপ বা পুণ্যের ভাগ তুমি নিতে পারো, কিন্তু তোমার পাপের ভাগী আমি নই। অবশেষে সে তার শিশুপুত্রের কাছে একই কথা জিজ্ঞেস করল। সে বলল, পিতা, আমি এখন তোমার দায়িত্ব, আর আমি যখন যৌবন অবস্থায় পৌঁছাবো আর তুমি বৃদ্ধ হবে তখন তুমি হবে আমার কর্তব্য, তাই তোমার পাপের ভাগী আমি নই। এই কঠিন সত্য রত্নাকরের চোখ খুলে দিল। বুঝতে পারলেন যার জন্য তিনি এত পাপ করলেন, বিপদের সময় কেউই তার পাশে নেই, তিনি সম্পূর্ণ একা। দীর্ণ হৃদয়ে রত্নাকর ফিরে এলেন সেই ঋষির কাছে। তার চোখে অনুশোচনা ও অনুতাপের ধারা। তিনি ঋষি নারদের পায়ে লুটিয়ে পড়ে বললেন, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি মহাপাপী, আমার মুক্তির উপায় কি? আমি এই পাপ থেকে কিভাবে নিষ্কৃতি পাব? ঋষি নারদ তখন তাকে রাম নাম জপ করার উপদেশ দিলেন। কিন্তু তার মন এত পাপ ও হিংসায় পূর্ণ ছিল যে তিনি পবিত্র রাম নামটি উচ্চারণ করতে পারছিলেন না। তার মুখ থেকে বারবার মার মার শব্দটি বেরিয়ে আসছিল। তখন ঋষি নারদ একটি শুকনো গাছ দেখিয়ে বললেন, ওটা কি গাছ? রত্নাকর বললেন, ওটা মরা গাছ। তখন ঋষি নারদ বললেন, ঠিক আছে, তুমি ওই মরা শব্দটি বারবার জপ করতে থাকো। মরা শব্দটি দ্রুত ও ক্রমাগত জপ করতে করতে একসময় তা আপনা আপনি রাম শব্দে পরিণত হল। রত্নাকর তখন সেই ঋষিদের নির্দেশমতো এক স্থানে বসে এই রাম নাম জপ করতে শুরু করলেন। তার মন থেকে পাপের অন্ধকার দূর হতে থাকলো এবং তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। তার এই ধ্যান ছিল এত তীব্র ও দীর্ঘ যে বছরের পর বছর কেটে গেল। তিনি বাইরের জগতের সব জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তার চারপাশে ধীরে ধীরে উইপোকার ঢিবি বা বল্মিকের স্তূপ টার্মিট মান তৈরি হলো এবং সেই স্তূপের মধ্যে তার শরীর প্রায় ঢেকে গেল।
বহু বছর পর যখন দেবতারা এসে তাকে সেই বাল্মীকের স্তূপ থেকে মুক্ত করলেন, তখন তার নতুন জন্ম হল। যেহেতু তিনি বাল্মীকের ভূয়য়ের ঢিবি ভিতর থেকে জন্ম পুনর্জন্ম নিয়েছিলেন, তাই তিনি পরিচিত হলেন বাল্মীকি নামে। দস্যু রত্নাকরের পরিসমাপ্তি ঘটল এবং মহর্ষি বাল্মীকি এর জীবন শুরু হল। পাপমুক্ত হয়ে দিব্যজ্ঞান লাভ করার পর তিনি হলেন এক মহৎ ঋষি। একবার স্নানের জন্য তমসা নদীর তীরে গিয়ে তিনি দেখেন যে এক ব্যাধ ক্রৌঞ্চমিথুনের সারস পাখির জোড়া মধ্যে পুরুষটিকে নিষ্ঠুরভাবে তীরবিদ্ধ করে মেরে ফেলেছে। সঙ্গিনী ক্রৌঞ্চির সেই করুণ বিলাপ দেখে তার হৃদয়ে এত বেশি শোক ও সহানুভূতি জন্ম নেয় যে তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে একটি শ্লোক উচ্চারিত হয়। এর থেকে বড় মানিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সমা। এর থেকে বড় যৎ ক্রৌঞ্চমিথুনাদে কমবধি কাম্মহিতম। এর থেকে বড়, অর্থাৎ হে নিষাদ, তুমি যেহেতু ক্রৌঞ্চ মিথুনের মধ্যে কামমোহিত একটিকে হত্যা করেছ, তাই তুমি কখনো সমাজে প্রতিষ্ঠা লাভ করবে না। এর থেকে বড়, এটিই ছিল সংস্কৃতির প্রথম শ্লোক, যা শ্লোক নামে পরিচিত। স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা তখন এসে তাকে আশীর্বাদ করেন এবং আদেশ দেন এই শ্লোক থেকেই যেন তিনি শ্লোক রচনা করে ভগবান রামচন্দ্রের লীলা নিয়ে এক মহাকাব্য রচনা করেন। এভাবেই দস্যু রত্নাকর তার জীবনের সমস্ত পাপ ধুয়ে কঠোর তপস্যার মাধ্যমে মহর্ষি বাল্মীকিতে পরিণত হন এবং আদি মহাকাব্য রামায়ণ রচনা করে জগৎজোড়া খ্যাতি লাভ করেন। এই পরিবর্তনের মাধ্যমে তিনি দেখিয়েছেন যে অনুতাপ ও আন্তরিক প্রচেষ্টা থাকলে জীবনের যে কোনো পর্যায়েই মানুষ তার অন্ধকার অতীতকে পেছনে ফেলে আলোর পথে আসতে পারে।